বাংলাদেশের টি টোয়েন্টি ক্যাপ্টেন কে হবেন, ওয়ানডে ও টেস্টে ক্যাপ্টেন্সিতে পরিবর্তন আসবে কি, মুশতাক আহমেদ কাজ করবেন কি না, এছাড়া কোচিং স্টাফে বড় কোনো পরিবর্তন আসবে কি না এবং শেখ হাসিনা স্টেডিয়াম যেটা আগে নাম ছিল সেখানে কাজ কারা করবে, এমন বেশ কিছু সিদ্ধান্ত আসবে বোর্ড মিটিংয়ে। সিদ্ধান্ত না আসলেও আলোচনা হবে। এছাড়া আরও একটা আলোচনা হবে, সেটা হচ্ছে যে যারা ম্যাচ খেলছেন তিন ফর্মেটে সেই ম্যাচ ফিটা বাড়ানো হবে এবং সেই ম্যাচ ফিটা কি পরিমাণ বাড়ানো হবে। একটা বোর্ড মিটিং আছে, সেই বোর্ড মিটিংয়ে এই সিদ্ধান্তগুলো আসবে। এই বোর্ড মিটিংটা অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে এইসব বিষয়ে। প্রথমত যে বিষয়গুলো নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত আসবে তার মধ্যে একটা হচ্ছে যে ফিল সিমন্স এবং সালাউদ্দিন, কোচ মোহাম্মদ সালাউদ্দিন, এই দুইজনের মেয়াদটা বাড়ানো হবে। তার মানে এই দুইজন আরও দুই বছর থাকছেন বাংলাদেশ জাতীয় দলের সাথে, সেটা চূড়ান্ত হবে এবং মোটামুটি চূড়ান্ত হয়ে গেছে, শুধু ঘোষণার অপেক্ষা রয়েছে। এছাড়া মুশতাক আহমেদ প্রত্যেক দিন প্রায় সাতশো ডলারে কাজ করতে চান, মানে একটা ওয়ার্কিং ডেতে সাতশো ডলার চেয়েছেন এবং সেটাও চূড়ান্ত হয়ে যেতে পারে এই বোর্ড মিটিংয়ে। যদিও আর্থিক দিক বিবেচনা করলে অনেক বেশি হয়ে যায়, তারপরেও যেহেতু অনেক লেজেন্ডারি একজন ক্রিকেটার ছিলেন, স্পিনার ছিলেন এবং তার সাথে কাজ করে স্পিনাররা স্বাচ্ছন্দ্য বোধ করছেন, অনেক কিছু শিখতে পারছেন, সেই জন্য এত বেশি টাকা দিয়েও তাকে রাখতে প্রস্তুত, এটা আমরা জানতে পেরেছি। এছাড়া ফিল্ডিং কোচ, এছাড়া অ্যানালিস্ট কে হবেন, কারা থাকতে পারেন, কাদেরকে নিয়োগ দেওয়া যেতে পারে, সে বিষয়েও কিন্তু একটা আলোচনা হবে। এখানে সিদ্ধান্ত নেওয়ার কিছু নেই, কারণ কারা থাকবে সে বিষয়টাও এখনো চূড়ান্ত হয়নি বা শর্ট তালিকাও তৈরি হয়নি। সেই দিক থেকে এই বিষয়েও একটা আলোচনা হবে। আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে শেখ হাসিনা স্টেডিয়াম, মানে পূর্বাচলে যে স্টেডিয়ামটা হবে সেটার যেই কোম্পানিকে কাজ দেওয়া হয়েছিল পপুলাস, সেই কোম্পানি থাকবে কি থাকবে না বা তাদের ভবিষ্যৎটা কি, সেটা নিয়েও একটা বিস্তারিত আলোচনা হবে এবং এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত আসতে পারে। তার মানে এইগুলো হচ্ছে চূড়ান্ত সিদ্ধান্ত যেগুলো আসতে পারে। এছাড়া কিছু বিষয় নিয়ে আলোচনা হবে, সেটা চূড়ান্ত সিদ্ধান্ত না আসলেও একটা মোটামুটি ভাবে চূড়ান্ত সিদ্ধান্তে আসা যাবে, সেটা হচ্ছে ক্যাপ্টেন্সি। টি টোয়েন্টি ক্যাপ্টেন চূড়ান্ত করে ফেলতে হবে, কারণ শান্ত বলে দিয়েছেন যে টি টোয়েন্টি ক্যাপ্টেন্সি করবেন না, সেখানে কে হবে সেটা একটা বড় বিষয়। সেখানে তাসকিন এবং লিটনের নাম রয়েছেন, লিটন হতে পারেন সম্ভাবনা বেশি, কিন্তু তাসকিন হঠাৎ করেই একটা ভালো পজিশনে এসে গেছেন কারণ তার পারফরম্যান্স এবং তার এক্সপোজারের কারণে। তারপরেও এখানে সিদ্ধান্তটা নেওয়া জরুরি, তবে আমার মনে হয় এখানে লিটন দাসকেই রাখা হবে ক্যাপ্টেন হিসাবে। আরেকটা বিষয় আছে যে টেস্ট এবং ওয়ান ডে ক্যাপ্টেন কে হবেন। হ্যাঁ, ওয়ান ডে এবং টেস্ট ক্যাপ্টেন্সি হয়তো শান্তই থাকতে পারেন, তারপরও যেহেতু মেয়াদ শেষ হয়ে গেছে, তাকে যেই পরিমাণ সময় দেওয়া হয়েছিল সেই সময়টা শেষ হয়ে গেছে, তারপরেও একটা ফ্রেশ একটা আলোচনা হবে যে আসলে তাকে রাখা হচ্ছে নাকি তিন ফর্মেটে তিনজন ক্যাপ্টেন থাকবেন। হয়তোবা টি টোয়েন্টিতে লিটন দাস, ওয়ানডেতে থাকছেন শান্ত, টেস্টে মিরাজ কিনা, কারণ মিরাজ কিন্তু টেস্টে ক্যাপ্টেন্সি করে ভালো করেছেন, সেটা আমরা দেখেছি ওয়েস্ট ইন্ডিজে, সেটা হতে পারে। এই বিষয় নিয়ে একটা বিস্তারিত আলোচনা হবে। আরেকটা আলোচনা হচ্ছে সেটা ম্যাচ ফি, ম্যাচ ফিটা কি পরিমাণ বাড়ানো হবে। একটা প্রস্তাব উত্থাপন করা হয়েছে যে ম্যাচ ফি বাড়বে নিশ্চিতভাবে, কিন্তু কি পরিমাণ বাড়বে সেটা তিনটা ফরম্যাটে কি পরিমাণ পরিমাণ বাড়বে সেটা জানা খুব জরুরি এবং সেটাই একটা ফাইনাল আলোচনা হতে পারে। এই বিষয়গুলো নিয়েই মূলত আলোচনা হবে এবং কি সিদ্ধান্ত আসে সেটা সেটা অবশ্যই আমি আমার পেজের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।